হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজ আমি এসেছি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইটি নিয়ে। এখানে আজ আমি আঠাশ পাতা থেকে বিয়াল্লিশ পাতা পর্যন্ত যে চ্যাপ্টারগুলি আছে সেগুলির প্রশ্ন নিয়ে এবং উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথম চ্যাপ্টার হচ্ছে চেনা চেনা জলাশয় এবং শেষ চ্যাপ্টার কত গভীরের জল। এটা আমার ষষ্ঠ ক্লাস, ঠিক আছে? তো তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের সবার কাছে আমার অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকটি ক্লাস ফলো করো। অবশ্যই তোমাদের বিজ্ঞানের ভীতি দূর হয়ে যাবে। দেখো, আমাদের পরিবেশ বইটিতে বিজ্ঞানের অনেক কিছু বোঝানো আছে খুব সহজ সরল ভাষায়, কিন্তু পরীক্ষায় পড়লে তার উত্তরটা তুমি কিভাবে লিখবে সেটা সব ক্ষেত্রে গোছ করে লেখা নেই। তো আমি এটুকু তোমাদের বলতে পারি যে আমার এই ক্লাসগুলো যদি তোমরা ফলো করো, তোমরা অবশ্যই উপকৃত হবে এবং প্রশ্ন কিভাবে লিখতে হয়, প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সেটা তোমরা শিখতে পারবে, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমে চেনা চেনা জলাশয়, এখানে মোট আঠারোটি প্রশ্ন আছে, সেগুলো নিয়ে একটু আলোচনা করছি। প্রথমে প্রশ্নগুলি আমি পড়ছি। কোন কোন পাখি জল ছুঁয়ে নখে করে মাছ নিয়ে যেতে পারে? নয়াঞ্জলি কি? ভেরি কি? পুকুরের চারপাশ পাকা করে দেওয়ার ফলে কোন কোন প্রাণীর ক্ষতি হতে পারে? বাঁওড় কি? ঝোড়া কাকে বলে? কয়েকটি জলাশয়ের নাম লেখো। বিল কি? ডোবা কাকে বলে? পাহাড়ে বেশিরভাগ জলাশয়ের স্রোত খুব বেশি কেন? ড্রেনের নোংরা জল পুকুরে জমলেও পুকুরের জল নোংরা হয় না কেন? রাসায়নিক বিক্রিয়া কি? দুটি উদাহরণ দাও। দুধে লেবু রস দিলে কি হয়? কাপড়ের দাগে লেবু দিলে কি হয়? চকচকে লোহার পেরেক বাতাসে ফেলে রাখলে কি হয়? কয়লা পোড়ালে কি হয়? আলু কেটে ফেলে রাখলে কি হয়? এবং সবশেষে কল কি জলাশয়? কল বলতে এখানে টিউবওয়েল, সেটা কি জলাশয়? এই আঠারোটি প্রশ্ন নিয়ে কিন্তু প্রথমে আজ আমরা আলোচনা করব। তো চলো উত্তরগুলো নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাজ, ঈগল, চিল, মাছরাঙা ইত্যাদি মাছ জল ছুঁয়ে মাছ নখে করে নিয়ে যায়। নয়াঞ্জলি কি?
নয়নজলি কি? পাকা বা কাঁচা রাস্তার পাশে বিলের ওপাশে একটানা বয়ে যাওয়া একটা নয়নজলি, ওটাও একটা জলাশয়। সেখানে মাঝে মধ্যেই মাছ ধরতে আসে মানুষেরা, নিজেরাও খায়, বিক্রি করে। তোমরা দেখবে পাকা রাস্তার পাশে একটা সরু খালের মতো দুদিকেই থাকে, ওটাই প্রকৃতপক্ষে কিন্তু নয়াঞ্জলি। বর্ষাকালে ওখানে জল জমে, ওখানে মাছ হয়। মাছ বিভিন্ন রকমের মাছ, শোল মাছ, ল্যাঠা মাছ, কই মাছ, এই ধরনের জিওল মাছগুলো কিন্তু বেশি থাকে এখানে, ঠিক আছে। আচ্ছা, ভেরি কি? ভেরি হচ্ছে একটা বদ্ধ জলাশয় যেখানে মাছ চাষ করা হয়, পুকুরের মতো, তবে অনেক বড়, ওখানে মাছ চাষ করা হয়। পুকুরের চারপাশ পাকা করে দেওয়ার ফলে ব্যাঙ, কচ্ছপ এবং অন্যান্য জলজ যে সমস্ত প্রাণী আছে তাদের কিন্তু ক্ষতি হচ্ছে। পাঁচ হচ্ছে বাঁওড় কি? নদীর বাঁকে খানিকটা জায়গা নদী থেকে আলাদা হয়ে বদ্ধ জলা হয়ে যায়, তাকে বলা হয় বাঁওড়। আর ঝোড়া, পাহাড়ে অনেক ছোট ছোট ঝর্ণা আছে, তাদেরকে বলা হয় ঝোড়া। কয়েকটি জলাশয়ের নাম কি হবে? পুকুর, খাল, বিল, নদী, নয়নজলি ইত্যাদি। বিল কি? বড় জলাশয় বা পুকুরকে বলে বিল, ওখানে মাছ চাষ করা হয়। আর ডোবা, ছোট পুকুর বা জলাশয়কে ডোবা বলে। পাহাড়ের বেশিরভাগ জলাশয় খুব স্রোত, কারণ জানো পাহাড়ি অঞ্চল, ওপর থেকে নিচের দিকে জল নেমে আসছে, তাই সেখানে স্রোত খুব বেশি। যেখানে নিচু পাবে সেখান দিয়ে জল হু হু করে বেরিয়ে যাবে। ড্রেনে নোংরা জল পুকুরে জমলেও পুকুরের জল ততটা নোংরা হয় না, কারণ বাতাস বইলে বাতাসের অক্সিজেন জলে গুলে যায়, জলে পড়া নোংরার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে সেগুলো নষ্ট করে দেয়। তার মানে পুকুরের ওপরটা ফাঁকা থাকার জন্য বাতাসের অক্সিজেন থাকে এবং সেই অক্সিজেন জলে গুলে যায়, অক্সিজেন সেটা কি করে? জলটাকে বিশুদ্ধ করে দেয়। এবার রাসায়নিক বিক্রিয়া কি? যে বিক্রিয়া দ্বারা কোনো বস্তু রূপে নতুন বস্তুতে পরিণত হয়, কোনোভাবেই আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না, সেই বিক্রিয়াকে রাসায়নিক বিক্রিয়া বলে। যেমন দুধে লেবুর রস দিলে ছানায় পরিণত হয়, তুমি ছানা থেকে কিন্তু আর দুধ ফিরে পাবে না। কাপড়ের দাগে লেবুর রস দিলে কাপড়ের দাগ উঠে যায়, ঠিক আছে। দুধে লেবুর রস দিলে ছানা কাটে, কাপড়ের দাগে লেবুর রস দিলে দাগ উঠে যায়। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে চকচকে লোহার পেরেক বাতাসে ফেলে রাখলে তাতে মরচে পড়ে যায়।
এই মরচে পড়ার জন্য দায়ী হচ্ছে বাতাসে জলীয় বাষ্প এবং অক্সিজেন, আর আমাদের কার্বন ডাই অক্সাইড মরচে পড়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। কয়লা পোড়ালে কি হয়? কালো ছাই হয়। আলু কেটে ফেলে রাখলে আলুর গায়ে দেখবে আলুর রং দেখবে বাদামি হয়ে গেছে। আলুর যে অংশটি কেটে ফেলা হয়েছে দেখবে তার গায়ে একটা বাদামি রঙের দাগ পড়ে যায়। শুধু আলু নয়, একটা ডাবকে যদি কাটা হয় দেখবে যে যেখানটা কাটা হয়েছে সেখানটা কিছুক্ষণ পরে বাদামি হয়ে গেছে। আপেল কেটে রেখে দাও কিছুক্ষণ, দেখবে বাদামি হয়ে গেছে। এটা হচ্ছে বিক্রিয়া করছে, রাসায়নিক বিক্রিয়া করছে। ওই কাটা অংশ বাতাসের অক্সিজেনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তার রঙটা পরিবর্তন করছে। একটা প্রশ্ন করা হচ্ছে যে কল কি জলাশয়? কল বলতে এখানে টিউবওয়েল বলতে হবে না, টিউবওয়েল বা কল জলাশয় নয়, কিন্তু জলের উৎস, কিন্তু জলের উৎস। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। জল শোধনের নানা কথা। এখানে মোট দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। তো প্রশ্নগুলি কি কি আমি বলে দিই। কি কি পদ্ধতিতে জল শোধন করা যায়, প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে জল শোধন করা হয়, পুকুরে কি কি কাজ করা উচিত নয়, মাছের ঘাস হারাতে পুকুরের জলে কি ওষুধ দেওয়া হয়, পুকুরে গরুকে স্নান করানো উচিত নয় কেন, পুকুর না থাকলে আমাদের কি ক্ষতি হতো, ঢেঁকি শাক দেখতে কেমন, এটি কোথায় হয়, তোমার দশ পা সমান কত মিটার, মোচা কি এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কাজ কি। ঠিক আছে, দেখো জলকে দুই দুই রকম পদ্ধতিতে শোধন করা হয়, একটা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতি আর দুই হচ্ছে কৃত্রিম পদ্ধতি বা রাসায়নিক পদ্ধতি। প্রাকৃতিক পদ্ধতিতে জলের অনেক নোংরা মাছ খেয়ে ফেলে, অন্যান্য ছোট বড় জীব ও জীবাণুরা নোংরা খেয়ে ফেলে। অন্যভাবে জলে অক্সিজেন তৈরি হয়, এই অক্সিজেন আর বাতাসের অক্সিজেন মিলে জলে কিছু নোংরা শোধন হয়ে যায়। পুকুরের জলে গবাদি পশু স্নান করানো, মলমূত্র ত্যাগ করা, বাড়ি আবর্জনা ফেলা, বাসন মাজা, পলিথিন ফেলা ইত্যাদি উচিত নয়। মাছের ঘাস হারাতে পুকুরের জলে পটাশিয়াম পারম্যাঙ্গানেট ওষুধ দেওয়া হয়। ঠিক আছে, এটা কিন্তু বানানটা ভুল আছে, ওষুধ এই ঔকাটা হবে না, হয় লিখতে হবে ঔষধ অথবা ওষুধ। পুকুরে গরুকে স্নান করানো উচিত নয়, কারণ গরুর গায়ে নোংরা থাকে, জীবাণু থাকে, সেগুলি পুকুরের জলে মিশে যায় এবং সেই জল যদি আমরা আমরা যদি স্নান করতে নামি বা আমরা যদি সেই জল ব্যবহার করি তাহলে সেই সমস্ত জীবাণু আমাদের দেহে চলে আসবে। তাই পুকুরে গরুকে স্নান করানো মোটেও উচিত নয়। কিন্তু কি আর করা যাবে, মানুষ তো তাকে স্নান করাতে হবে। তাই গ্রামাঞ্চলে আজও দেখি গরু মোষকে পুকুরে পুকুরে স্নান করানো হচ্ছে।
পুকুর না থাকলে পাড়াটা কি হতো না, নোংরা গন্ধে ভরে যেত। পুকুর না থাকলে, পুকুর না থাকলে পাড়াটা নোংরা গন্ধে ভরে যেত। ঢেঁকি শাক খাঁজ কাটা লতার মতো দেখতে হয়, এটি পুকুরের ধারে হয়। আমার দশ পা মানে তিন মিটার। আচ্ছা, মোচা কি? মোচা হলো কলা গাছের ফুল। আর পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কাজ কি? মাছের ঘা সারাতে কাজে লাগে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। দূষিত জিনিস নষ্ট করে জল শোধন করে দেয় এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ঠিক আছে। শুধু তাই নয়, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট কারো যদি চর্মরোগ হয়, আমি দেখেছি ডাক্তারবাবুরাও কিন্তু আমাদের ব্যবহার করতে দেন। ধরো কারো পায়ে মনে করো চুলকুনি হয়েছে বা অন্য কোনো রোগ হয়েছে, দেখা গেছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট সেটাকে জলে গুলে নিয়ে, এটা হচ্ছে বেগুনি রঙের একটা পদার্থ, কঠিন পদার্থ, জলে গুললে রঙটা বেগুনি হয়ে যায়, বলে যে পাটা কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে। কারো হাজা হয়েছে হয়তো বা চুলকুনি খোস ইত্যাদি হয়েছে, তো অনেকক্ষণ ডুবিয়ে রাখলে ওই সমস্ত জায়গা থেকে জীবাণুগুলো সব নষ্ট হয়ে যায় এবং জলের উপরে একটা স্তর তৈরি হয়। তোমরা যদি কখনো কারো হয়, তোমরা কিন্তু এটা ডাক্তারের সঙ্গে আলোচনা করেই অবশ্য এটা ব্যবহার করতে পারো। তবে দেখেছি ডাক্তারবাবুরা কিন্তু প্রেসক্রাইব করেন এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা ব্যবহার করার জন্য। এবার হচ্ছে মাটির নিচের জল। এখানে মোট ষোলোটি প্রশ্ন আছে। সে ষোলোটি প্রশ্ন কি কি প্রথমে বলে দিই। সুন্দরবনের মাটির জল নোনতা কেন? খুব ভালো প্রশ্ন একটা। মাটির নিচের জলের স্তর নেমে যাচ্ছে কেন? পানীয় জল দূষিত হচ্ছে কেন? জল নষ্ট করা উচিত নয় কেন? জল কি কি কাজে লাগে? সজলধারা কি? পুকুরের জলে রান্না করা উচিত নয় কেন? জল কিভাবে নষ্ট হয় তা লেখো। বৃষ্টির জল কি কাজে লাগে? শুরুতে বৃষ্টির জলে কি থাকে? কত গভীরের জল পান করা উচিত নয়? কত গভীরের জল পান করা উচিত এবং কেন? পানীয় জলে কোন মৌলের উপস্থিতির জন্য সেই জল পান করা উচিত নয়? বৃষ্টির জল কেন ধরতে হয়? পানীয় জলের পুকুরের পাড় কেমন হয়? মাটির নিচের জল কিভাবে এসেছে? এই ষোলোটি প্রশ্ন নিয়ে এখন আমি আলোচনা করব। এক নম্বর প্রশ্নের উত্তরে হবে সুন্দরবনে মাটির নিচের জল নোনতা, কারণ সুন্দরবনের পাশেই রয়েছে বঙ্গোপসাগর। জল মাটির নিচে সাগরের জল চুইয়ে আসে, তাই জল নোনতা হয়ে যায়। তোমরা জানো যে সাগরের জল নোনতা, ঠিক আছে? তো সেই সাগরের জল যখন চুইয়ে আসছে সুন্দরবনের তলায়, তখন সেই জল নোনতা হয়ে যায়।
দু নম্বর প্রশ্ন হচ্ছে, মাটির নিচে জলের স্তর নেমে যাচ্ছে কেন? দেখো, এর জন্য দায়ী হচ্ছি আমরাই। গ্রামাঞ্চলে যেখানে চাষ হয়, মিনি ডিপ টিউবওয়েলে দিয়ে লোকে নিজের ইচ্ছা মতো চাষের জল তুলছে, খোলা জল দিয়ে জল পড়ে যাচ্ছে। তোমরা জানো যে পৌরসভার কিছু কিছু নল ভাঙা থাকে, জল চলেই পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, সেটা বন্ধ করা কেউ থাকে না, বন্ধ করাও যায় না। এইভাবে জলের স্তর নেমে যাচ্ছে। কারণ তোমরা জানো যে ভারত পৃথিবীতে মিষ্টি জল উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। আমরা প্রচুর জল পাই, প্রচুর বিশুদ্ধ জল আমরা পাই, কিন্তু আমরা সেটাকে কিন্তু সঠিকভাবে ব্যবহার করি না, যথেচ্ছভাবে ব্যবহার করি। অর্থাৎ আমার স্নান করতে যদি দু বালতি জল লাগে, আমি সেখানে দশ বালতি জল আমার গায়ে ঢালছি, এবং সেটা পানীয় জল অবশ্যই। তো যেহেতু আমাদের ভারত এই পানীয় জল উৎপাদনে প্রথম স্থান অধিকার করে, সেজন্য প্রচুর আমরা পানীয় জল পাই। কিন্তু আমাদের ভাবা উচিত যে এই জলের ভাণ্ডার কিন্তু সীমিত। একটা দিন আসছে যখন যখন এই জলের জন্য কিন্তু আমাদের হাহাকার করতে হবে। তাই আমাদের সবারই কিন্তু এদিকে নজর দেওয়া উচিত। অনেক লোকালয়ে মাটির নিচে জল সব কাজে ব্যবহার করা হয়। বেশি জল নষ্ট করার জন্য জলের স্তর কিন্তু আস্তে আস্তে নেমে যাচ্ছে। জল নষ্ট করা উচিত নয়, কারণ প্রকৃতিতে মিষ্টি জলের ভাণ্ডার সীমিত। অনেক লোকালয়ে সব কাজে জল ব্যবহার করা হয়, খোলা কল দিয়ে জল পড়ে যায়। গ্রামাঞ্চলে মাটির নিচের জল চাষের কাজে লাগানো হয়, এতে মাটির নিচে জলের স্তর কমে যাচ্ছে, তার ফলে পানীয় জল দূষিত হচ্ছে। এভাবে জল নষ্ট করলে ভবিষ্যতে একটা দিন আসবে যখন আমরা জল পাবো না, পানীয় জলের সংকট দেখা দেবে। তাই জল নষ্ট করা মোটেও উচিত নয়। দেখো, পানীয় জল দূষিত হচ্ছে কেন? এটা কিন্তু কাটা নয়, এটা ঠিকই আছে। পানীয় জল দূষিত হওয়ার কারণ হচ্ছে, পানীয় জল যদি যথেচ্ছভাবে মাটির তলা থেকে তোলা হয়, তাহলে সেই জলের সঙ্গে আর্সেনিক উঠে আসবে। এই আর্সেনিক হলো একটা বিষ, এটা ধাতু কল্প। এটা আমাদের শরীরে গেলে আমাদের ব্ল্যাক ফুট ডিজিজ হয়, অর্থাৎ হাত ও পায়ের তলায় কালো ছোপ সৃষ্টি হয়। এই রোগ খুব মারাত্মক, এটা ব্ল্যাক ফুট ডিজিজ। এছাড়া আমরা জমিতে রাসায়নিক সার এবং প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করছি। সেই জল বৃষ্টির জলেতে ধৌত হয়ে যদি পুকুর বা নদীতে এসে পড়ে এবং মাটির তলায় চুঁইয়ে যাচ্ছে, সেই জল আমরা পান করছি, তাহলে কীটনাশক পদার্থ আমাদের শরীরে ঢুকছে। এছাড়া ওই পুকুরে বা নদীতে পড়ার ফলে বিভিন্ন মাছ মারা যাচ্ছে, সেই মাছও ওই সমস্ত জিনিসগুলি খেয়ে ফেলছে এবং সেই মাছেদের আমরা খেয়ে আমাদের কিন্তু দেহে রোগ সৃষ্টি করছি। ঠিক আছে?
দেখো, জল কি কি কাজে লাগে এটা কি বলবো। প্রথম কথা হচ্ছে জল আমাদের পান করতে কাজে লাগে। জলের অপর নাম জীবন, জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। এছাড়া গাছের বৃদ্ধি হতে জল লাগে। আর আমাদের দৈনন্দিন যে সমস্ত কাজ, কাপড় কাচা, বাসন মাজা, স্নান করা ইত্যাদিতে জল লাগে। জলের ব্যবহার এটা এক কথায় বলা যাবে না, তোমরা যত্ন করে এটা লিখবে। সজল ধারা, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে গড়ে ওঠা গ্রামীণ এলাকার পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা একটা কেন্দ্রীয় সরকারি প্রকল্প হলো সজল ধারা। অর্থাৎ এখানে গ্রামাঞ্চলে বিভিন্ন বাড়িতে পানীয় জল, পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হয় এই সজলধারা প্রকল্পের মাধ্যমে। এটা একটা কেন্দ্রীয় সরকারি প্রকল্প। সাত নম্বর, যে পুকুরের জলে রান্না করা কেন ভালো নয়? পুকুরের জলে রান্না করা ভালো নয় কারণ পুকুরে জীবাণু আছে, তা আমাদের শরীরে প্রবেশ করবে, বিভিন্ন রোগের সৃষ্টি করবে। তাই পুকুরের জল অবিশুদ্ধ হওয়ায় সেই জলে কিন্তু রান্না করা একদমই উচিত নয়। জল নষ্ট হওয়ার কারণ কি, এটা আগে আলোচনা করেছি। ওই একই কথা, যে গ্রামাঞ্চলে যে মিনি ডিপ টিউবওয়েলগুলো আছে, লোকে নিজেদের ইচ্ছা মতো চাষের জল তুলছে, বন্ধ করছে না। যতটা জল আমাদের প্রয়োজন তার থেকে বেশি জল তোলা হচ্ছে, খোলা কল দিয়ে জল পড়ে যাচ্ছে, অনেক লোকালয়ে সব কাজেই মাটির নিচে জল ব্যবহার করা হচ্ছে, তাই আস্তে আস্তে জলের স্তর নেমে যাচ্ছে। বৃষ্টির জল কাজে লাগার উপায় কি? গাছের গোড়ায় জল দিতে কাজে লাগে, চাষের কাজে বৃষ্টির জল লাগে, বাথরুমের কাজে বৃষ্টির জল লাগে, এছাড়া ঘর মোছার কাজে, বাসন ধোয়ার কাজে। অর্থাৎ বৃষ্টির জল যদি ধরে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এছাড়া তোমাদের বলে রাখি, যাদের বাড়িতে ইনভার্টার আছে, ব্যাটারি, অর্থাৎ ইলেকট্রিক যদি চলে যায় তখন সেই ইনভার্টার ব্যাটারিতে কিন্তু আমাদের চলে। তো সেই ইনভার্টারের ব্যাটারিতে যদি এই বিশুদ্ধ বৃষ্টির জল তোমরা দাও, তার কিন্তু অনেক কাজে লাগবে। আমরা দোকান থেকে পয়সা দিয়ে কিনে নিয়ে আসি যে ব্যাটারির জল, কোনো প্রয়োজন নেই। তোমরা বৃষ্টির জল ব্যবহার করবে, অর্থাৎ কিছুক্ষণ বৃষ্টি হয়ে গেল, হবার পর তারপর সেই জলটা ধরবে, ধুয়ে সেই জলটা ধরার পর একটা পাতলা কাপড় দিয়ে সেটাকে ছেঁকে নেবে, তাহলে তার মধ্যে যে সমস্ত সূক্ষ্ম কণাগুলো আছে বেরিয়ে যাবে। সেই জলটা অবশ্যই তোমরা ব্যবহার করে দেখো, ফল পাবে। আমি পেয়েছি, তাই এটা শেয়ার করলাম। শুরুতে বৃষ্টির জলে থাকে ধূলিকণা, অ্যাসিড ও নানা জীবাণু, ধুলোবালি। বলছে কুড়ি ফুট গভীরের জল পান করা উচিত নয়।
একশো কুড়ি ফুট গভীরে জল পান করা উচিত, ঠিক আছে? কারণ বেশি গভীরে জলের সঙ্গে মাটির উপরে নোংরা জল চুঁইয়ে মিশতে পারে না। পানীয় জলের আর্সেনিক মৌলের উপস্থিতির জন্য সেই জল পান করা উচিত নয়। এই আর্সেনিক হচ্ছে একটা বিষ, এটা একটা মৌলিক পদার্থ, একে বলে ধাতুকল্প, তার একটা রূপ ধাতুকল্প। এই আর্সেনিকযুক্ত জল যদি আমরা দীর্ঘদিন পান করি, আমাদের হাত ও পায়ের তলায় কালো ছোপ পড়বে। এই রোগকে বলা হয় ব্ল্যাক ফুট ডিজিজ, ঠিক আছে? বৃষ্টির জল ধরার কারণ কি? পরিষ্কার বৃষ্টির জল ফুটিয়ে পান করা যায়, বৃষ্টির জল অসময়ে চাষের কাজে লাগে, বৃষ্টির জলে মাছ চাষ করা যায়, বৃষ্টির জলে ঘরের নানা কাজ করা হয়। একটু আগেই বললাম যে আমাদের ইনভার্টারের ব্যাটারি জলের জন্য এই বৃষ্টির জলটা খুব কার্যকরী। পানীয় জলে পুকুরের পাড় বেশি উঁচু করতে হয়, তাহলে সেই জলটা কিন্তু অতটা অশুদ্ধ হয়ে পড়ে না। অনেক আগে কিছু জল মাটির নিচে ছিল, তাছাড়া বৃষ্টির জল মাটির নিচে জমা হয়, এভাবে মাটির নিচে জল এসেছে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত। পরের দিন আমরা মাঝখানে কেউ যায় না এখান থেকে আলোচনা করব। তোমাদের এই চ্যানেলটি কেমন লাগছে আমাকে কমেন্টস করে জানাবে, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমি অনুরোধ করছি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ক্লাস ফাইভের ছাত্রছাত্রী আছো আমার এই চ্যানেলটি ফলো করো, অবশ্যই তোমরা উপকৃত হবে। এই চ্যানেলের মাধ্যমে আমি বিজ্ঞান এবং অঙ্ক দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।